এই হাউসে তৃণমূল অপজিশন ছিল দু থেকে দু করেনি মমতা ব্যানার্জি নিজে এসে ভেঙে দিয়ে গেছে তিনি হাউসের কেউ নন বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন তাই বিরোধী দলনেতা সহ বিজেপির আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন হাউসে বিজেপি কালকে থাকবে না কিন্তু বাড়িতেও থাকবে না বিধানসভার গেটে আগামীকাল বেলা বারোটা থেকে বিধানসভার কালকের আলোচনা শেষ না হওয়া পর্যন্ত আমরা আমরা প্রদর্শন হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি আমরা মুসলমানের ভোটে জিতে হয়নি আমরা এমএলএ বিজেপির এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে সরস্বতী পুজো তার বাধা দানের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে বাইরে রেখেছে আমি গর্বিত আমি হিন্দুর ছেলে আমি সনাতনী এই আগামী এক মাস আমি ভাতা প্রত্যাখ্যান করব যেহেতু বিধানসভা থেকে আমাকে অবৈধভাবে সাসপেন্ড করা হয়েছে হিন্দুদের জন্য বলার জন্য বাগদেবীর জন্য বলার জন্য এই সরকার মোল্লাদে সরকার এই সরকার মুসলমানদের সরকার এখানে একটি অগণতান্ত্রিক সরকার চলছে এই যে রীতি নীতি এই সরকার মানে না সংখ্যায় আমরা অনেক কম মুসলিম লীগকেও হার মানাবে বলে আমার মনে হয় যা যা সুৎখর মোল্লা ইউনুস বাংলাদেশে করছে একইভাবে এখানে মমতা ব্যানার্জি এবং তার দল সেই কাজ করছে আমরা অনুযায়ী মোশান এনেছিলেন আমাদের মহিলা সদস্যরা তারা ইতিমধ্যে আপনাদের কাছে সবিস্তারে বলেছেন আমরা দাবি করেছিলাম মা সরস্বতী দেবীর আরাধনায় এবারে যে নজিরবিহীন জিহাদি হামলা তৃণমূলের পরিচিত মুসলিম নেতাদের দ্বারা হামলা যেভাবে হাইকোর্টের দ্বারস্থ হওয়া যেভাবে সশস্ত্র পুলিশ আইপিএসদের নেতৃত্বে উপস্থিত থেকে সরস্বতী পুজোর শ্রীপঞ্চমী পুষ্পাঞ্জলি শিক্ষা প্রতিষ্ঠানে পালন করা হয়েছে এবং বাধা দান হয়েছে এ নজিরবিহীন আমরা কোন ইতিহাস থেকে পাই না যে সাতচল্লিশের আগে ব্রিটিশরা এটা করেছিলেন আমরা ব্রিটিশদের সময়ে বহরমপুর সেন্ট্রাল জেলে সরস্বতী পুজো বন্ধের ফতোয়া নেতাজি সুভাষ চন্দ্র বসু অগ্রাহ্য করে পুজো করার কথা ইতিহাসে বইতে পড়েছি আমরা এবারে যা দেখেছি আপনারা যা দেখেছেন ভয়ঙ্কর বিধানসভার সেশন চলছে প্রায় প্রত্যেক দিন কোশ্চেন অ্যান্সার মেনশান কলিং অ্যাটেনশান মোশন এরা শিডিউল থেকে আউট করে দিয়েছে গত সপ্তাহে একটাও স্কোপ দেয়নি এই সপ্তাহে যে চার দিন হবে বলে বলেছে আপাতত তাতে এই অ্যাডজনমেন্ট মোশান এবং কলিং অ্যাটেনশন সহ গুরুত্বপূর্ণ বিষয় দেওয়ার দুদিন ছিল সোম আর বুধ আমরা বিজেপি পরিষদীয় দল সরস্বতী পুজো বাধা দান নিয়ে মুলতবি প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছিলাম আর বুধবার দিন চা বাগানের জমি তিরিশ শতাংশ বেসরকারীকরণ করে চা শ্রমিকদের চা বাগানের সর্বনাশের ঘণ্টা মমতা ব্যানার্জি বাজাতে চান তার বিরুদ্ধে অ্যাডজনমেন্ট মোশান আনার সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে সোমবার পুলিশ মন্ত্রীর ডে হোম ডিপার্টমেন্টের ডে একটা কোশ্চেন অ্যান্সার নেয় না গত সাড়ে চার বছরের অধিক মে মাসে পাঁচ বছর হবে চার বছর হবে একদিনও পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে আগে বৃহস্পতিবার ছিল আসেননি এখন সোমবার আজকে আসেননি যেখানে আমরা অতিরিক্ত প্রশ্ন যেখানে আমরা কলিং অ্যাটেনশন দিয়ে মুখ্যমন্ত্রী মহোদয় তথা পুলিশ মন্ত্রী মহোদয়ের কাছ থেকে জানতে চাইতাম যে কেন আল আমিন মন্ডল হরিণঘাটার নগর উখড়া তৃণমূলের বুথ সভাপতি তার ছবি ভিডিও দেখা গেছে হেডমাস্টার মশাইকে ধমকাতে গ্রেপ্তার হয়নি কেন সাবির আলী আপনি যে কলেজে ল পড়েছেন বলে দাবি করেন তিনি গ্রেপ্তার হননি কেন একাধিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকরা অন্য ধর্ম মানেন বলে তারা বলেছেন সরকারি নির্দেশ নেই ফান্ড নেই পুজো করব না আমরা সে প্রশ্ন করার সুযোগ আমাদের নেই মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়কে অ্যাডজনম্যান মোশনের কাটছাট করে কয়েকটা লাইন পড়তে দেওয়া হয়েছে পড়তে দেওয়ার পরে হাউস অ্যাডজন করা হয়নি আমরা বিজেপির আজকে যারা ছিলাম সেই বিধায়করা আমাদের রীতিনীতি অনুযায়ী বিক্ষোভ করেছি হিন্দু বিরোধী সরকার দুর্গা ঠাকুর ভাঙা সরকার কালী ঠাকুর ভাঙা সরকার বেলনাঙ্গায় মন্দির ভাঙা সরকার বজবজে লক্ষ্মী ঠাকুর ভাঙা সরকার হিন্দু বিরোধী সরকার এই সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি আমি লিডার অব অপজিশন আমি দায়বদ্ধ আমার এমএলএদের টিমকে লিড করার আজকের বিজনেসকে আমরা অগ্রাহ্য করেছি টুকরো টুকরো করেছি ছিঁড়ে এবং আমরা সেটা উড়িয়ে দিয়ে দশ মিনিটের বিক্ষোভ করে বাইরে বেরিয়ে এসেছি তারপরেই আমরা যখন বিক্ষোভ বাইরে করছি তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দলনেতাকে টার্গেট করে অন্যান্য বিজেপির যারা সোচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে যারা কোশ্চেন অ্যান্সারে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন আর যিনি মুভার যিনি তার আসন থেকে প্রতিবাদ করছিলেন আমি ওয়েলে নেমেছি কিন্তু বঙ্কিম ঘোষ বা অগ্নিমিত্রা পাল ওয়েলে নামেনি তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে এটা বিরোধী দলনেতা সহ বিজেপি এমএলএদের চতুর্থ সাসপেনশন প্রথম দু হাজার বাইশে পাঁচ মাস তারপরে আবার এক মাস তারপরে আবার দু মাস মোট আট মাস হাউসের বাইরে রেখেছে লিডার অব অপোজিশন এবং একমাত্র বিরোধী দল হাউস বিলংস টু অপোজিশন এবারেও কালকে মুখ্যমন্ত্রী যেহেতু রাজ্যপালের ভাষণের উপর বক্তৃতায় বক্তব্য রাখবেন তাই বিরোধী দলনেতা সহ বিজেপির অন্য তিন এমএলএকে বাইরে রাখা হল যাতে মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় কালকে ফাঁকা মাঠে বক্তৃতা করতে পারেন এবং আমি পূর্বাভাস আপনাদের বলে গেলাম ফোরকাস্টিং করে গেলাম কালকে মুখ্যমন্ত্রীর বক্তৃতা লাইভ স্ট্রিমিং হবে এবং উনি যত মিথ্যা কথা বলবেন তত বাংলার মানুষের থেকে বিচ্ছিন্ন হবেন আমরা আমি গর্বিত অগ্নিমিত্রা পাল গর্বিত বিশ্বনাথ কারক গর্বিত বঙ্কিম ঘোষ গর্বিত তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি আমরা মুসলমানের ভোটে জিতে এমএলএ হয়নি আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে সরস্বতী পুজো তার বাধা দানের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে বাইরে রেখেছে আমি গর্বিত আমি হিন্দুর ছেলে আমি সনাতনী আমি থাকি আমাকে হিন্দুরা নন্দীগ্রামে জিতিয়ে মমতা ব্যানার্জিকে হারিয়েছে আমি আজকে গর্বিত যে হিন্দুদের জন্য মা সরস্বতীর জন্য বাঘ দেবীর জন্য শ্বেত শুভ্র দেবীর জন্য পঞ্চমী পালনে শিক্ষা প্রতিষ্ঠানে সাবির আলী আল আমিন মন্ডলদের বাধা দানের জন্য আমাকে এবং আমার তিন সহকর্মীকে এক মাস বিধানসভার বাইরে রেখেছে আমরা খুশি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে লিডার অফ দি হাউস বাইরে থাকলে লিডার অফ দি অপজিশন বাইরে থাকলে লিডার অফ দি হাউস যখন যখন অ্যাসেম্বলিতে থাকবে যেদিন আসবে সেদিন বিরোধী দল বিজেপি মুখ্যমন্ত্রীকে তাকে আমরা হাউসে বয়কট করব মুখ্যমন্ত্রী আসবেন হাউসে বিজেপি কালকে থাকবে না কিন্তু বাড়িতেও থাকবে না বিধানসভার গেটে আগামীকাল বেলা ১২টা থেকে বিধানসভার কালকের আলো শেষ না হওয়া পর্যন্ত আমরা ধর্না প্রদর্শন দেব আগামীকাল বিধানসভা থেকে আমি লাইভে আমার যে বক্তব্য কাল বিধানসভায় দেওয়ার কথা আমি লাইভে বক্তৃতা করব বাংলার জনগণ যত সংখ্যায় মুখ্যমন্ত্রীর লাইভ দেখবেন তার থেকে গুণ সংখ্যায় আপনাদের বিরোধী দলনেতার কথা আপনারা দয়া করে শুনবেন আমরা সকাল বেলায় কালকে ফেসবুকে এক স্যান্ডেলে ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে দেব এবং আমরা কালকে আমি বক্তব্য রাখব জনগণ শুনবেন আর মুখ্যমন্ত্রী এর পরে যেদিন যেদিন সবাই ঢুকবে সেদিনই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানিয়ে সেম সেম মমতা ব্যানার্জি বলে সেম সেম মমতা ব্যানার্জি বলে আমরা হাউসের বাইরে আসবো এবং উনাকে বয়কট করব আর আমরা গর্বিত হিন্দুদের জন্য বলতে গিয়ে সাসপেন্ড করেছে এই সময়কালে আমাদের এমএলএরা তারা বিধানসভার ভাতা পান না প্রয়োজনও নেই কিন্তু বিরোধী দল নেতা ভাতা পান আগের আট মাসেও আমি ভাতা নিইনি এই আগামী এক মাস আমি ভাতা প্রত্যাখ্যান করব যেহেতু বিধানসভা থেকে আমাকে সাসপেন্ড করা হয়েছে হিন্দুদের জন্য বলার জন্য দেবীর জন্য বলার জন্য এই সরকার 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 এই মুসলমানদের সরকার এই সরকার আনসারুল বাংলার সাত সেকেদের সরকার এই বাংলা এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী হিন্দু বিরোধী মুসলিম লীগ টু এ সরকার তাই এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে গোটা বাংলার হিন্দুদের কাছে বিচার রেখে দিয়ে আমি আমার কথা শেষ করলাম এমন একটা ব্যবহার যে ব্যাপারটা কি ব্যবহার কি ব্যবহার কাগজ ছুঁড়ে ফেলাটা কাগজ কেউ ছুড়ে নি বিস কে ছিঁড়ে ফেলেছি বিজনেস মানি না হাউস আটজন থাকবে সরস্বতী পুজোয় সরস্বতী পুজোয় বাধা কেন কোটে কেন যেতে হয়েছে কেন হয়েছে র্যাপ কেন দাঁড় করাতে হয়েছে এর উত্তর চেয়েছে দিস ইস দ্য পার্ট অফ ডেমোক্রেসি এই হাউসে এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল দু হাজার এক থেকে দু হাজার এগারো করেনি মমতা ব্যানার্জি নিজে এসে ভেঙে দিয়ে গেছে তিনি হাউসের কেউ নন বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জি চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা একটাই কারণ হিন্দুদের পক্ষে বলা যাবে না একটাই কারণ উনি কাল বলবেন বিরোধী দলের নেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে উনি সমালোচনা শুনতে চান না কারণ এই সরকার চাকরি দিতে পারেনি শিল্প আনতে পারেনি আইন শৃঙ্খলা হিন্দু বিরোধী সরকার একটা বিষয় প্রশ্নের তো উত্তর দিতে পারেনি ফুটা সরকার ফুটা সরকার এই বাজেটেও বলেছে এক লক্ষ কোটি টাকা ঋণ নেব এই বাজেটেও বলেছে গতবারে হাজার কোটি টাকা ঋণ নিয়েছে সাত লক্ষ কোটি টাকা ঋণ হবে যখন দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যেদিন বিদায় নেবে এই সরকার এই সরকার ফিশারির ফিশারির কোশ্চেন ছিল আমাকে স্কোপ দিয়েছিল অ্যাডিশনাল কোশ্চেন করার আমাকে বীরভূমের ছত্রিশ জন ফিসারির কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি তারা পাঠিয়েছেন তারা ছ মাস বেতন পান না যারা স্টেট ফিসারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের এমপ্লয়ি গোটা পশ্চিমবঙ্গেই পাচ্ছে না ছ মাস ধরে বেতন পাচ্ছে বলছি ট্রেনের যে সমস্যাগুলো দেখা যাচ্ছে এই প্রয়াগকে কেন্দ্র করে আসানসোলে কোথাও মহারাষ্ট্রে ঘটনাগুলো আমি কিভাবে যথেষ্ট ব্যবস্থা রেল নিচ্ছে আরপিএফ নিচ্ছে কিন্তু আমাদেরও সচেতন হতে হবে বোধ ছুটে বসে বসে আর পা আছে তো যাবো স্পিকারের কাছেই তো আবেদন করব। একজন করুন সরস্বতী পুজো বাধা কেন আলোচনা চাই এই অপদার্থ স্পিকার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে একদিন আনতে পারেন না কোশ্চেন অ্যান্সারে বড় বড় কথা বলাস্কোপ দেবেন উনি বলছেন কলিং অ্যাটেনশন করবেন অগ্নিমিত্রা পালকে কলিং অ্যাটেনশন দেওয়ার স্কোপ কোথায় পুলিশ মন্ত্রী প্রায় চার বছর পুলিশ মন্ত্রী একদিন এসেছে আগে বৃহস্পতিবার ডেট ছিল এখন সোমবার পুলিশ মন্ত্রী আসেন না পুলিশ মন্ত্রী আসেন দায়বদ্ধ আছে খোঁজ রাখেন লুকিয়ে চুরিয়ে কখন আমরা নেই তখন এসে ঢুকে পড়ে এত ভয় কেন দুশো কুড়ি না পঁচিশ জন আছে তো আমরা তো ষাট পঁয়ষট্টি দশ মিনিট আলোচনা দেয়নি যেদিন ভেজিটেবিলের প্রাইস হাইক নিয়ে আমরা এনেছিলাম উনি আজকেও মুখ্যমন্ত্রী নেই পরিষদীয় মন্ত্রীকে দিয়ে তিনি তো বলতে পারতেন যে গভর্নমেন্ট এই অ্যাকশন নিয়েছে আপনি জবাব দিয়ে কোথায় করবেন আমরা গর্বিত হিন্দুদের ভোটে জিতেছি হিন্দুদের জন্য বলতে গেছি মা বাঘ দেবী যে আমাকে বিদ্যা দিয়েছে যার জন্য নাম লিখতে পারি পড়তে পারি যার জন্য মাস্টার ডিগ্রি পেয়েছি সে বাঘ দেবীর অপমান তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বের করে দিয়েছে মুসলিমদের সরকার মোল্লাদের সরকার মমতার সরকার বাংলাদেশে একটা চাপ তৈরি করা হচ্ছে ভোটের জন্য সুমান্তলা দেখাতে এইটাকে কিভাবে যে বাংলাদেশে একটা চাপ তৈরি করা হচ্ছে সুমন্তলা দেখাতে